থেকে দ্রুততর সময়ের মধ্যে এই কাঠামোটি সংশোধন করে দিয়ে আমাদের প্রত্যেকটি কলেজের স্বতন্ত্র অবস্থা বজায় রেখে আপনারা একটি নতুন কাঠামো প্রণয়ন করুন। গত তেসরা ডিসেম্বর রাজধানীর স্বনামধন্য কলেজ ইডেন মহিলা কলেজে শিক্ষকদের উপর হামলার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে এবং গত দোসরা ডিসেম্বর বাংলা কলেজে আমাদের ইন্টারমিডিয়েটের ছোট ভাইদের উপর যে হামলা হয় তার ও তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। এবং আমরা মনে করছি একজন প্রকৃত শিক্ষার্থীর বৈশিষ্ট্যের মধ্যে এটি পড়ে না, এটি চরম নৈতিকতার পরিপন্থী একটি কাজ। প্রিয় সাংবাদিকবৃন্দ, গত চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ দুই হাজার পঁচিশ নামে একটি খসড়া প্রণয়ন করা হয়। উক্ত খসড়ায় উল্লেখ ছিল, রাজধানীর স্বনামধন্য সাতটি কলেজকে নিজেদের স্বতন্ত্র অবস্থা বিলীন করে দিয়ে এক একটি কলেজকে এক একটি স্কুল করে দেওয়া হবে এবং কলেজগুলোর বিভাগ সংখ্যা হ্রাস করা হবে। এই ঘটনার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানায় সাতটি কলেজের শিক্ষার্থীরা। তারই পরিপ্রেক্ষিতে ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক শিক্ষার্থীদের নিয়ে একটি সভার আয়োজন করা হয়। উক্ত সভায় সাত কলেজের প্রতিনিধিরা এবং তিতুমীরের প্রতিনিধিরা কৃতিত্বের সাথে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে যুক্তিযুক্ত অবস্থার মাধ্যমে প্রতিস্থাপন করেছে যে সাত কলেজের শিক্ষার্থীরা তাদের প্রাণের কলেজকে কোনোভাবেই স্কুলিং কাঠামোর ভিতরে নিতে চায় না এবং তারা আমাদেরকে আশ্বাস করেছেন, যদি সংখ্যাগরিষ্ঠ একটি জনগোষ্ঠী এবং সংখ্যাগরিষ্ঠ শিক্ষার্থীদের মতামতই এটি হয়ে থাকে, তাহারা সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই অযৌক্তিক স্কুলিং কাঠামোর হোতা ইউজিসির সম্মানিত সদস্য তানজিম স্যার আবারও নিজস্ব স্বার্থ সিদ্ধির জন্য এই অযৌক্তিক কাঠামোটিকে পূর্ণ প্রতিষ্ঠা করার প্রয়াস চালিয়ে যাচ্ছেন। আমরা তিতুমীরের শিক্ষার্থীরা তানজিম স্যার এবং তার দোসরদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি এই দুঃসাহস আবারও দেখান, তাহলে আমরা সাত কলেজের শিক্ষার্থীরা একত্রিত হয়ে, বিশেষ করে আমরা তিতুমীরের শিক্ষার্থীরা একত্রিত হয়ে মাঠে নামবো, আবার বারাসাত ব্যারিকেডের মতো একটি আন্দোলন করব, যেখানে আমরা মহাখালী হতে শুরু করে রেলপথ, যোগাযোগ পথ ঢাকা অচল করে দিতে বাধ্য হব। আমরা কঠোর থেকে কঠোরতম হুঁশিয়ার করছি, আমরা কোনোভাবেই আমাদের প্রাণের ক্যাম্পাসকে হারাতে চাই না এবং আমরা হারাতে দেব না। তারপরে আসি আমাদের চব্বিশ পঁচিশ সেশনের হচ্ছে যে কি ভাইদের বিষয়ে। চব্বিশ পঁচিশ সেশনের ছোট ভাই বোনদের আজকের এই দুরবস্থার পেছনে সব থেকে বেশি দায় হচ্ছে ইউজিসির সেই সম্মানিত সদস্য তানজিম স্যার এবং তার দোসররা। তারা কোনো প্রকার আলোচনা ব্যতীত তারা একটি অযৌক্তিক কাঠামো এই সাত কলেজের উপর প্রতিস্থাপন করার প্রয়াস চালিয়েছে বলেই আজকে তাদের এই দুরবস্থা। আমরা চাই, আমরা শিক্ষা মন্ত্রণালয়কে বলতে চাই, ইউজিসি কে বলতে চাই, আপনারা দ্রুত থেকে দ্রুততর সময়ের মধ্যে এই কাঠামোটি সংশোধন করে দিয়ে আমাদের প্রত্যেকটি কলেজের স্বতন্ত্র অবস্থা বজায় রেখে আপনারা একটি নতুন কাঠামো প্রণয়ন করুন এবং চব্বিশ পঁচিশ সেশনকে আপনারা সে শ্রেণীকক্ষে পাঠানোর ব্যবস্থা করুন।